ভাইকে সকালবেলা নেপালে আনতে গেছিলাম। তো আসার সময় যখন নেপাল থেকে যখন আসছিলাম তখন বর্ডার পার হয়ে পঞ্চাশ কিলোমিটার ঢুকেছি, হ্যাঁ লখনৌতে, মানে ইন্ডিয়াতে।
হুম
জ্ঞান ভাইয়ের অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে, জ্ঞান ভাইয়ের কী সমস্যা হয়েছে এবং জ্ঞান ভাই এখন কেমন আছে, তো এগুলো জানার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করি আপনারা সকলে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, জ্ঞান ভাইয়ের ডান পাটি কেটে পুরোপুরিভাবে কেটে ফেলা হয়েছে, কিন্তু তারপরেও তার কোনো খারাপ লাগা নেই, কারণ জ্ঞান ভাই এত পরিমাণে শক্ত যে তার ডান পা কেটে ফেলা হয়েছে তবুও সে একটু কষ্ট পায়নি। জ্ঞান ভাই তো জ্ঞান ভাই হয়। আর একটি কথা, ভিডিওটি পেটে যদিও আমার অনেক কষ্ট হয়েছে, এখানে জ্ঞান ভাই তার নিজের মুখে বলেছে যে তার অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল আর সে সময় তার কেমন লেগেছে। ভিডিওটা ফুল পুরোপুরি দেখবেন এবং শুনবেন জ্ঞান ভাইয়ের কী হয়েছে। পারলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলের জন্য নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আরও কীরকম তথ্য চাই জ্ঞান ভাইয়ের বিষয়ে আপনারা কমেন্ট করে আমাদের বলতে পারেন। যদিও জ্ঞান ভাই এখন সুস্থ আছে অনেকটা আগের চেয়েও, অনেক বেটার আছে, তো আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন আরও কী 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 খবর লাগবে। তাই আর বেশি কথা না বলে শুনে নেই জ্ঞান ভাইয়ের মুখে যে তার অ্যাক্সিডেন্টটি কীভাবে হয়েছিল।
সকালবেলা নেপালে আনতে গেছিলাম। তো আসার সময় যখন নেপাল থেকে যখন আসছিলাম তখন বর্ডার পার হয়ে পঞ্চাশ কিলোমিটার ঢুকেছি, হ্যাঁ লখনৌতে, মানে ইন্ডিয়াতে।
হুম হুম
তখন রাত্রেবেলায় তখন সাড়ে নটা সাড়ে নটা নটা মানে সাড়ে নটা নটা বাজে যাই হোক। তখন আমি বাথরুম পেয়েছে, ইনোভা ছিল বুঝলি তো, আর আমি ডান দিকে সিটে বসেছিলাম মাঝ মিডিলে।
হুম হুম হুম
তো বাথরুম পেয়েছে, তো আমি তুমি এই ড্রাইভারটা এসে দরজা খুলে দিলো, বলছে, স্যার আপনি তুমি নামো, নেমে পিছনে গিয়ে সব বাথরুম করলো।
হুম
আমার নেমে কি বাম দিকে ডান দিকে যেত, তো নেমে পুরো পুরো একদম গাড়ি পুরো হাইওয়ের সাইডে করে দিয়েছে।
হুম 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 হুম।
তো খুলেছে, নেমে বাথরুম করতে প্যান্টটা খুললো, দাম এসে সিধা
কিসে, লরিতে না চার চাকায়?
চার চাকায়। তো মারলো, দেখলাম সাথে সাথে একটা পা পুরো কেটে ঝুলছে, একটা মানে এই পাটা কেটে ঝুলছে। তো যতটা ঝুলছে অতটা আমি নিজেই ছিঁড়েছি, জানি না কী করে ছিঁড়েছি, চিল্লাই না কোনো জানি না কেন চিল্লালাম না।
হুম, তোমার হিম্মত,
তারপর বাঁধলাম, নিজের নিজের পা দুবার টন্ডা ভাইয়ের গেঞ্জি ছিঁড়েছি, ড্রাইভারের গেঞ্জি ছিঁড়েছি, সেই বাঁধা রক্তটা বন্ধ করতে হবে। তারপর টন্ডা বলছে অত দূরে হসপিটালে নিয়ে চলো।
কি সাহস! তো তোমাদেরকে দেখাই, দেখো এই সাইডের, বুঝতে পারছো তোমরা, আমি আর কিছু বলতে চাই না। এটা একটা শকিং বিষয় ছিল।
স্বপ্ন ছিল।